পরে নিতে আপনার নিজের মন চাইতে হইবে, কেন দামও যেমন কামও এরমের। ব্রাশ করতে পারবেন, পেস্টের মতন ফেনা হবে। অনেকের দাঁত দেখবেন গর্ত হয়ে যায়, কাটতে যায়, এর একটা ব্যবহার করেন ঔষধের লগে ভাই, বেবাক লড়া দাঁত শক্ত হইবে, বেবাক। আপনার দাঁতে ব্যথা থাকলে জায়গায় কমবে, মাজা লাগবে না, একশোরে সব মোহে মাজা লাগবে না, আঙ্গুল দিয়ে একশোরে সব মোহে দেন, যে ব্রেড দিয়ে ঘুরেই দাঁতের ফাঁকে লাগাই দেন, একাল সব যদি লড়ে শক্ত থাকবে রডের মতো। আসেন, পাউডারটা আর কারো লাগলে দুই তিন মিনিট আসে নিয়েন, বেশি সময় না, কারণ আনছিলাম বেমালা বেচা শেষ পর্যায়ে, প্রয়োজন হইলে নিয়েন। আর দাঁতে কোনো সমস্যা থাকলে আমাকে ওই মাজন খালি একটা ব্যবহার করবেন, পরেরটা নিতে চাইলে এই নিচে মোবাইল নাম্বার দেওয়া আছে প্রত্যেকটা ওষুধের গায়ে দুইটা, এই একটা মোবাইল নাম্বার, এই একটা নাম্বার, এই নাম্বার দুইটা, এটা ভাঙ্গা দাঁড়ান, এই নাম্বার দুইটা চব্বিশ ঘন্টা খোলা। এবং জয়শ্রী বাস স্ট্যান্ড উজিরপুর, আমাদের নিজস্ব medical college, Hossain Molla Ayurveda and Unani medical college hospital, পাঁচতলা ভবন, জয়শ্রী শিকারপুর, উজিরপুর, বরিশাল, এই লেখা দেখে নিয়েন। আর একটা ওষুধ আছে আমাদের, আছে মনে হয় দুই তিনটে দেখাই যায়, এটা হলো হোসেন মোল্লার ব্যথানাশক পেন ক্লিয়ার। এটা দেখো কোমর ব্যথা, ঘাড় ব্যথা, পড়িয়ে গেছেন, আডু ফলছে, বহন যায় না, খারান যায় না, এটা খালি এক ফের স্প্রে করিয়ে দেবো, এককালে গুজো দিয়ে লাডি লইয়ে যাবো, আডা লাগবে, সোজা হইয়ে আটবেন, কোনো অনেক ব্যথা পাইলে টাহা জরিমানাও দেব, যত বড় ব্যথা হোক। কোনানে আডু জাগান জাগান, যখন নেবেন যেখান থেকে নেবেন, বাংলাদেশের এখন বর্তমানে বাংলাদেশের ছেষট্টিটা জেলায় এই হোসেন মোল্লার সামগ্রী পাওয়া যায় এবং আমাদের প্রত্যেকটা আইটেম বাংলাদেশ সরকার অনুমোদিত, ল্যাবরেটরিস্টের পরীক্ষিত, বিএসটিআই অনুমোদিত, সরকার অনুমোদিত। আপনার কোনো ভয় নাই। আর আইজগো ব্যস্ত হ্যাঁ না, এই দেশে চুয়াত্তর বছর যাবৎ এক টানা চলতেই আছে, চুয়াত্তর বছর এক টানা চলতেই আছে। হোমানে কোন ব্যথা হয়েছেন? একজন, একজন বেশি না, একজন হোমানে লাগাইতে না ভাই, ভাই এটা একজন, কারণ এর একটা ফাইলের দাম দেড়শো, লাগানোর সময় দেড়শো লোকে লাগাইবে, আর কেনার সময় পাবো দুইজন, এই জন্য ব্যবহার করাই একজন। আরে হ্যাঁ হ্যাঁ দিতে আছি, দাঁড়ান, আপনার কইছি তো দিম। ব্যথা লাগাইলে মনে করবেন জাদু, কোনো জাদু ম্যাজিকের কিচ্ছু নাই। এই আডু ফলছে, কামড়ায় ডলা লাগবে না, কিচ্ছু করা লাগবে না, সবও করবেন, একটু জাগাই দেন, ব্যবাকও করবেন। কোন জায়গায় এককালে কঠিন ব্যথা কমে গেছে, আপনি নিজেই করতে পারবেন না। সোহে মোহের মধ্যে দেবেন না, সোহে মোহের লাগলে ওই মলম পাট্টি আছে না, হেরেমেন আপনি বেহুশ হয়ে এরম পরিয়ে থাকবেন, লগে লগ লাগাই দেবো। যদি সোহে এই কোনো আশপাশেও লাগে তা খালে নামা লাগবে।
আর মাথা ব্যথা চোখ বুজিয়ে লাগাইবেন, এক মিনিট লাগবে না, তিরিশ সেকেন্ডের মধ্যে কমাই দেবো। যদি কেউ গ্যারান্টি চ্যালেঞ্জ দেন আইয়েন, তিরিশ সেকেন্ডের পর এক মিনিটও যদি লাগে একশো টাকা জরিমানা দেবো। যদি দুই মিনিট লাগে তাহলে দুইশো টাকা দেবো, পাঁচ মিনিট লাগলে পাঁচশো টাকা দেবো। হ্যাঁ, আনাইতেছেন। আমার ওই দাঁতের ওষুধটা যদি জীবনে কোনোদিন সম্ভব হয় এখন নিয়ে দেখেন। আপনার দাঁতে যদি কারো এখন ব্যথা মনে হয়, যত বড় ব্যথা আছে এখন দুই মিনিট টাইম কমাই দিন, চোখ বুঝেন,
ওই দাঁতের একটু দেই,
চোখ বুঝিয়েছেন, এটা চোখের মধ্যে গেলে প্রচুর জ্বলবে, আর কিছু লাগবে না। দাঁতে ব্যথা যে কয়দিন আগের থাক এখন কমে যাবে লগালগ। আর দেন একবারে সম্পূর্ণটা মুখে দিয়ে জিবরেত দিয়ে ঘুরে দাঁতের গোড়ায় গোড়ায় লাগাই দেন, মাজা লাগবে না।
মুখে দিলাম।
হ্যাঁ, একবার সব মুখে দেন। দাঁতে দাগ আছে না, একশের পান খায়, একশের পান খায়, দিনে দশটা পনেরোটা বিশটা পঞ্চাশটা পান খায়, এগুলো গিয়ে একটা গুড়ি আছে। হোসেন মোল্লার মাজুনি আছে আটশোটা আইটেমের, একটা এক রকমের দামও আলাদা আলাদা। এই গুঁড়োটা দিয়ে দুইটা ডোলা দেবেন খালি, পান আপনি যে কয়শো চাবাইছেন ওটা ব্যাপার না। এমনি তো ভাই এদিকে আপনি পান খান, পান খাওয়া লোক আছে কিনা একশের দাঁত এই আপনি একটা দেন, এই দেখে রে পান খান, দাঁতে হাত দেন, ফুল লাগান, বিড়ি সিগারেট খান, সাদা তামাক, নিকোটিন, আবার অনেকে টিউবওয়েলের পানির আয়রনে দাঁত কালা ডোলা দেন।
লেখেন সর্বাধিক
এই মোল্লার যে কে যেটা কেনেন ওই ঠকি বকি এই জিনিস না, আর আজকে বেশি দাম আর পাইবেন না, হ্যাঁ না। সার্বক্ষণিক পাওয়া যায় বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যেখানে যাইবেন এই হোসেন মোল্লারে পাইবেন। আজকে না, চুয়াত্তর বছর যাবৎ চলমান। এই মাজনটার দাম বেশি, এটা ক্যাপাসিয়ান পাউডার কয়, এটা চায়না প্রোডাক্ট, এটা হোসেন মোল্লা বাজারজাত করছে। এটা লড়বে না একটা দাঁত আর। আপনার দাঁতে এখন লাগাইবেন দুই থেকে তিন মিনিট, মোবাইলে বা হাতের ঘড়ি ধরিয়ে খাড়াইবেন, জায়গায় যদি ব্যথা না কমে যা আছে খালের মধ্যে হালাই দিন, এরপর গ্যারান্টি দিতে পারবো না।
কোম্পানির লস হইবে না এতটি মাল আমার হালাই।
হ্যাঁ, হইলে কোম্পানির ওই কোম্পানি ওই গ্যারান্টি আমার দিতেই কইছে। কমে ওই কাকুরে লাগাই দিলাম দাঁতের ব্যথা নাই, যা যে লাগান আমি লাগাইলে টাকা দেওয়া লাগবে না, ঠিক আছে? বাড়িতে অনেকের বৃদ্ধ মা বাবা আছে, বয়স হয়ে গেছে, দাঁতে পানি লাগাইতে পারে না, দাঁতে ডোলা দিতে পারে না, মহিলাদের একশো ঘষা মারতে পারে না, রক্ত বাইরে দাঁত লড়ে, একসের কান্দে দাঁতের গোড়া খসিয়ে যায়, শীতকালে গরমকালে পানি খেলে ধরে।
কমছে আপনার? হ্যাঁ, আপনি এটা কমে না, আপনি আমি ধরি, আপনি এটা আমি ধরে দেখাই। না, আপনারও থাকতে হইবে না, গ্লাস করলে কামাইবে। এই আমার ভাইও মাঝে, হ্যাঁ মাঝের যেটা লড়ে ওটা তো লড়তেই আছে, লড়তেই আছে, ওটা থামে নাই।
এই মাজন খালি একবার রাত্রে বা সকালে যে কোনো একটা টাইম ব্যবহার করুন, দ্বিতীয় কিছু লাগবে না।
না, তা এখন বাইরে ধরে জিজ্ঞান ভাই, লড়ে থামে না কইলে তো কইলে তো গোড়া শক্ত হইবে।
অবশ্যই দাঁতে দাঁতে কি ব্যথা না লড়ে,
আমার আমার একটা লড়ে দিলাম দি,
দুই টাইম ব্যবহার করবেন লড়ার জন্য নর্মাল দুই সপ্তাহ।
এটা তো সময় দিতেই হইবে।
লগে লগে দাঁত গোড়া শক্ত করবে।
আপনার
এই রকমের এমবিবিএস ডাক্তার বরিশালে কেউ থাকলে আমার কইেন, এক লাখ টাকা দিয়ে দেবো, আরে ক্যাশ দেব।
না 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 নাই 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 নাই,
এটা সত্তর টাকা এক পিস।
এবারে দাঁতই নাই, এবারেই দাঁত নাই।
আপনি এখন লাগাইবেন, ব্যথা জায়গায় খাড়াই কমবে, এবার টাকা দেবেন। আর ব্যথা না কমলে আপনার টাকা আমি দিব।
ভিডিও করতে হচ্ছে।
ষোলোটা তিরিশ টাকা। এই।